নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় ২রা জুন ২০২৪ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত ২৪ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত ২৪ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত ২৪ ঘন্টা তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৭.২ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৪.৪ ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপর আগামী ২৪ ঘন্টার জন্য আবহাওয়া। আগামী ২৪ ঘন্টায় ত্রিপুরার উত্তর ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলার অনেক জায়গায় এবং বাকি জেলার কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে উত্তর ঊনকোটি ও ধলাই জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ২৫ ডিগ্রি থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ৩রা জুন ২০২৪। ধন্যবাদ।